দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ছোট বড় ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। শাহ আলম ভাইকে দেখছি, এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। চাচা কত হলো এটা?
কি ভাই
ও বিক্রি?
আছে পাঁচচল্লিশ, দাম করে বিয়াল্লিশ তেতাল্লিশ, এত কম
হ্যাঁ পাঁচচল্লিশ। এত কম? পাঁচচল্লিশ কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ, তাহলে তো বেচা কিনা হবে না, ঘুরে নিয়ে যাবেন না।
না ভাই, ঘুরে লেখাবো
বাচ্চার বয়স কিন্তু এগুলো মোটামুটি পাঁচ মাস করে হবে দর্শক,
বয়স হাই ভাই,
ঘুরে নিয়ে যাওয়া লাগবে। শেষে কিন্তু এই যে এটা কিন্তু দেখাশোনা হচ্ছে।
ঘুরে লেখা লাগে ভাই,
এই হাও
ঢিল দেওয়া আগায়
কত চাই শাহ আলম ভাই?
তেতাল্লিশ,
কত বেচা কিনা?
একবারে তেতাল্লিশ।
এক টাকা কমলে হবে না? শেষে তেতাল্লিশ দর্শক, এক টাকা কমে কিন্তু দিতে চায় না। চার মাস পাঁচ মাস। শাহ আলম ভাই কালেকশন কয়টা হলো আপনাদের? এই বড় ভাই এসেছিল নাকি? ভাই কয়টা কিনলেন? পাঁচটা। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল ক্রোচ সব মিলিয়ে তো পাঁচটা শাহ আলম ভাই? শাহিওয়াল দেশি ক্রোচ সব মিলিয়ে কিন্তু কালেকশন দর্শক,
বলছ নাই আবার দেশি খাইবল আর দেশি।
দেশি সব না, শাহিওয়ালও আছে। এটা কেমন দামে কিনলেন ভাই এটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ একান্ন।
এটা এটা একান্ন,
পাশেরটা পাশেরটা তেতাল্লিশ।
ওটা তেতাল্লিশ, ওটা একচল্লিশ,
পিচ্ছি গেলেন একচল্লিশ। দেখি এটা। আর ক্রসটা?
পুরুষটা আমার নয়,
ও আপনার নয় এটা না? আর এই পাশের এটা হয় না ভাইদের?
ওই ভিতরে আছে।
ও ভিতরে একটা ঢুকে দিচ্ছেন না, ওটাও শাহিওয়াল মনে হয়, দেশি লালটা।
না ওটা দেশি,
কত এটা?
সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে চুয়াল্লিশ। যাবে কোথায় ভাই এগুলা?
উত্তলা
আচ্ছা, এনারা কিন্তু ব্যাপারী দর্শক। কালেকশন কিন্তু মোটামুটি একটু ধারণা দিলাম আপনাদের দর্শক। মোটামুটি কিন্তু ছোট ছোট বাচ্চারই আমদানি বেশি, ভরপুর কিন্তু বাচ্চা আছে এখনো, কালো কালো সাদা সাদা। এ পাশে দেখছি কিন্তু একটা দেখাশোনা হচ্ছে। চাচা ভালো আছেন? এটা কেমন চাওয়া আজকে?
বলতেছি আপনারা চালান সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে তুলে নেবেন।
কেমন চাচ্ছেন? ষাট হাজার চাওয়া দাম।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনারা চালান করার পরে চালান সঙ্গে সঙ্গে চালান তুলে নেবেন।
এখানে কিন্তু একটা বাচ্চা দেখছি দর্শক, দারুণ কিন্তু,
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা চালান করার সঙ্গে সঙ্গে চালান তুলে নেবেন, সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
নাভিটা অনেকটা ঝুলানো,
ভিতরে ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, নিজ নিজ দায়িত্ব পালন করুন, নিজ নিজ দায়িত্ব পালন করুন। দিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়, দিনে চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
দেখাশোনা হচ্ছে দর্শক। মোটামুটি কিন্তু দশ মাস হবে বাচ্চাটির বয়স।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব
কত চাই?
একাশি।
রাখবেন, আপনারা গরু ছাগল
কত বললেন শেষে?
একাত্তর।
নিজ নিজ দায়িত্ব রাখবেন।
একাত্তর। বাচ্চা তো দারুণ না, গঠনে বেশ ভালো দর্শক বাচ্চা।
হারিয়ে গেলে হাট কমিটি দায়ী থাকবে না কিন্তু। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা চালান করার সঙ্গে সঙ্গে গরু ছাগলের চালান তুলে নেবেন, গরু ছাগলের চালান চালান ঘর থেকে তুলে নেবেন।
আর হাটে কিন্তু আমদানি বেশ ভালো দর্শক।
সাড়ে ঝালে যেতে ঠিক হলো।
শেষে কিন্তু দাম দিয়েছে সাড়ে চারি দশ, দাম কিন্তু একাশি চাওয়া হচ্ছে, দেখাশোনা এখনো। কত চাই ভাই শেষে?
ওনার সামারের একটা টার্গেট আশি।
আশি। কত শেষে আপনি?
আমি পঁচাত্তরের ভেতর হলে মানে এনা জায়গা দে ভাই।
বয়স কেমন হবে বাচ্চারা? দশ মাস হবে?
না আমার কেনা
তাও তো দশ মাস আসবে মনে হয়, দশ মাস বয়সের বাচ্চা কিন্তু।
ওই নয় দশ মাস এই।
শেষে পঁচাত্তরের ভিতরে কিন্তু জায়গা দর্শক, আশি সমান চাই। চাচা এটা কত পর্যন্ত বলছে আজকে বাজারে? চাচা এটা কত বলে কাস্টমার? এত কম, পঞ্চান্ন কিন্তু দাম দিয়েছে দর্শক এটি, এই বাচ্চাটি। আর সুন্দর নব্বইয়ের বাচ্চা কাকা না? বাজার খারাপ হওয়ার কারণে দামও খারাপ। এখানে একটা কিন্তু চাচার হাতে দেখি আমরা। চাচা ভালো আছেন? ভালো আছেন তো? কেমন চাওয়া এটা আপনারটা?
চুয়াত্তর ভাই,
সত্তর চাওয়া দাম। এটাই কিন্তু নাভি ছিল না দর্শক। এই যে বয়স কিন্তু ছয় থেকে সাত মাস হবে। কত বলে কাকা এটা মোটামুটি?
ষাট বাষট্টি।
এর মধ্যে দাম দিচ্ছে না, ষাট বাষট্টি কিন্তু দাম দিয়েছে দর্শক। এই যে এই বাচ্চাটি কিন্তু, এটা কি মুন্ডি নাকি বল ভাই? মুন্ডি ঠিক নাই, মুন্ডি কিন্তু ষাট, বয়স সাত আট মাস হবে, হচ্ছে দেখাশোনা।
তিন হাজার ও ভাই, যেটা দুই নম্বরই কথা কেন কম ভাই?
না ঠিক আছে ভাই,
হ্যাঁ,
বেশ কয়েকটা কিন্তু পার্টি আছে। কত চাই সালাম ভাই এটা?
ষাট
ষাট। কত বললেন শেষে?
তিন হাজার তিপ্পান্ন।
ষাট তিপ্পান্ন হচ্ছে দেখাশোনা এখনো। আমরা আরো কিছু দেখাই আপনাদের শেষ সময় দর্শক। বড় ভাই ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা? চাওয়া যাবে না? কত চাইছেন দাম? চাওয়া দাম কেমন ভাই?
পঁচপান্ন ভাই, পঁচপান্ন ভাই।
পঁচপান্ন। কত বলছে বাজারে ভাই? পঞ্চাশ। পঞ্চাশের একটু উপর তাহলে কিন্তু বেচা কেনা টার্গেট দর্শক। ছ মাস তো হবে ভাই না? ছ মাস বয়সের কিন্তু বাচ্চা।
মানুষের দেখি বড় হয়।
আর এ পাশে কিন্তু এটি দেখাশোনা এখনো হচ্ছে। হলো না? কত চাই শেষে আরো?
সাতান্ন
সাতান্ন। শেষে কত বললেন আপনি?
তিন হাজার
তিপ্পান্ন। নাম্বারটা দিয়ে দেন আপনার।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আর ওগুলা যাচ্ছে আপনার কোথায়?
হ্যাঁ, বগুড়া, বগুড়ার পার্শ্বে ভাই।
বগুড়ার পাশে গাইবান্ধা বললো তো, গাইবান্ধা।
না, ওটা ডুগডুগি, ডুগডুগি কেমন একটা নাম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন দর্শক। এই পর্যন্ত একটু দেখালাম আপনাদের। সালাম আলাইকুম রহমতুল্লাহ।